ইতিহাস গড়া আফঈদাদের শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ। ঢাকায় সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপ সামনে রেখে আজ ২৩ সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে। দলে আছেন মিয়ানমারের ইতিহাস গড়া নয় ফুটবলার। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে দাপট দেখিয়ে গত রোববার দেশে ফিরেছে বাংলাদেশের জাতীয় নারী ফুটবল দল। ৩ ম্যাচ ৩ জয়ে প্রথমবারের মতো নারী এশিয়ান কাপ নিশ্চিত করা দলটি ২৩ ফুটবলারের ১১ জনের বিশ্রামের সুযোগ ছিল না। আসার একদিন পর মঙ্গলবার ভোরেই আবার অনুশীলনে নামতে হয়। ১১ থেকে ২১ জুলাই ঢাকা বসুন্ধরা কিংসে হবে সাফ অনূর্ধ্ব-২০ নারী চ্যাম্পিয়নশিপ। মিয়ানমারের টানা ম্যাচ খেলার ধকল কাটানোর আগেই মেয়েদের এই নতুন মিশনের প্রস্তুতি শুরু। আজ ২৩ সদস্যের দল ঘোষণা করেছে বাফুফে। যে দলে আছেন মিয়ানমারের ইতিহাস গড়া নয় ফুটবলার। নারী দলের অধিনায়কের দায়িত্বে থাকা আফঈদা খন্দকার এই প্রতিযোগিতায় অধিনায়ক হয়ে আছেন। তার সঙ্গে দলে আছেন মিয়ানমার ফেরত আরও আট ফুটবলার। দুই গোলরক্ষক মিলি আক্তার ও স্বর্ণা রানী, ডিফেন্ডার জয়নব বিবি, মিডফিল্ডার মুনকি আক্তার, স্বপ্না রানী, ফরোয়ার্ড মোসাম্মৎ সাগরিকা, নবীরন খাতুন ও উমেলা মারমা। ফর্মে না থাকায় রাখা হয়নি শাহেদা আক্তার ও কোহাতি কিসকুকে। কদিন আগেই মিয়ানমারের ইতিহাস গড়া এশিয়ান কাপে জায়গা করে নিয়েছে বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। বাফুফে গ্রুপে পাঁচটি দেশ এই টুর্নামেন্টে অংশ নেওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত ভারত নাম প্রত্যাহার করে নেয়। সেজন্যই বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান এই চার দেশ নিয়ে হবে সাফের এবারের আসর। টুর্নামেন্টের ফরম্যাটেও বদল এসেছে। এখন চার রাউন্ড রবিন লিগ পদ্ধতিতে একে অন্যের সঙ্গে দুইবার করে খেলবে। একটি দল ছয়টি করে ম্যাচ পাবে। শীর্ষে পয়েন্টধারী দলের হাতে উঠবে ট্রফি। ভারত না থাকায় বাংলাদেশ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেড়েছে। বর্তমান চ্যাম্পিয়নও বাংলাদেশ। এখন পর্যন্ত পাঁচ আসরে চারবারই শিরোপা জিতেছেন বাংলাদেশের মেয়েরা। শুধু ২০২২ সালে ফাইনালে ভারতের কাছে হেরে যায় তারা। অধিনায়ক আফঈদার কণ্ঠে শিরোপা ধরে রাখার প্রত্যয়। আজ বাফুফের সংবাদ সম্মেলনে তিনি বলেন, চেষ্টা করব শিরোপা ধরে রাখতে। প্রতিপক্ষ কোনো দলকে ছোট করে দেখার সুযোগ নেই। আমাদের ম্যাচ বাই ম্যাচ জিততে হবে, কারণ যার পয়েন্ট বেশি হবে তারাই হবে চ্যাম্পিয়ন।